টি টোয়েন্টি সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের ফাইনাল সময়সূচি তুলন্ত দেখে নিই এক নজরে প্রথমে দেখে নেব জিম্বাবুয়ে দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জয়লোড গাম্বি ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ক্রেইগ এরভিন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ব্রাইন বিনেট one down batsman number 4 Shen williams middle order batsman number 5 sikander raza batting all-rounder and captain number 6 clive matande middle order batsman number 7 ryan Burl, batting all-rounder number 8 loki jungui fast bowler number 9 williamton masakadja spin bowler নাম্বার টেন ব্লেজিং মুজরা বানি ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন রিসার্ড নাকা ফার্স্ট বোলার এবার দেখে নেবো বাংলাদেশ দলের সম্ভব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডে ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव जाकिर अली वानिक विकेट कीपर एंड बैट्समैन नंबर सिक्स महमूदुल्ला रियाद बैटिंग ऑलराउंडर नंबर सेवेन शेख महदी हसन बैटिंग ऑलराउंडर नंबर एट रिशाद हुसैन बोलिंग ऑलराउंडर नंबर नाइन मोहम्मद सैफुद्दीन बोलिंग ऑलराउंडर नंबर टेन तस्किन अहमद फास्ट बॉलर এনআলাভেন শরীফুল ইসলাম ফার্স্ট বোয়েলের এখন সর্বশেষ থেকে নেব এই ম্যাচের ফাইনাল সময়সূচি বাংলাদেশ প্রেম জিম্বাবুয়ে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ পাঁচই মে দু হাজার চব্বিশ রোজ রবিবার সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময় ভেনু জোহুরামে চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম